আসসালামু আলাইকুম, R Razaku Bangla food channel থেকে আপনাদের সুস্বাগতম। প্রথমে সিমগুলো আমরা ধুয়ে নেব। ধুয়ে আমরা একটু ভাপায় নেব। ভাপায় নিয়ে আমরা এখানে কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা গরম হলে এখানে আমরা আস্ত পেঁয়াজ দিয়ে দেব, তারপরে আস্ত রসুন দিয়ে দেব। উপর থেকে সুবলা সুলে আর বাকিটা সুবলা থাকবে। এভাবে আমরা আস্তে আস্তে রসুন পেঁয়াজ ভেজে নেব। একটা দারুণ রেসিপি হবে এই শিমের ভর্তা। সিম এভাবে বানালে মনে হবে পুরো ভাত এই দিয়েই খেয়ে নিই, এত মজার এত টেস্টি হবে যা বলার না। সিম দিয়ে বানিয়ে ফেলুন স্বাদের দুর্দান্ত স্বাদের রেসিপি। গরম ভাতের সাথে অসাধারণ লাগে, এর স্বাদ ভুলতে পারবেন না। এই যে প্রথমে এরপরে আমরা সিমগুলো দিয়ে দেব একে একে। এখানে কিন্তু অবশ্যই সরিষার তেল নিতে হবে, আমি কিন্তু সরিষার তেল দিয়ে দিয়েছি। এরপরে এই যে পেঁয়াজ আর রসুন ভাজার পরে সব সিমগুলো একটু ভেজে নেব, হালকা একটু দুই পাশ ভেজে নেব। এরপরে সিমের বিচিগুলো আমি দিয়ে দিলাম। এবার এপাশ ওপাশ করে সুন্দর করে ভেজে নেব। একদম কিন্তু একদম মচমচে করে ভাজা যাবে না, এগুলো কিন্তু সে হালকা ভাপায় মানে সিদ্ধ করে নিয়ে এখন শুধু একটু এপাশ ওপাশ করে আমরা ছেঁকে নেব, যাতে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এভাবে একবার ভর্তা বানিয়ে দেখুন, সবাই আঙ্গুল চেটে খাবে, দুর্দান্ত স্বাদ হয় এভাবে বানালে। পুরা ভাত এই দিয়েই খেয়ে নেবেন, এত টেস্ট হবে। সুন্দর করে নাড়িয়ে চেড়ে আমরা উঠায় নেব। এখন একটা প্লেটে আমরা তুলে নেব। দেখুন আমি কিন্তু বেশি ভাজিনি, একদম নরম আর সফটই আছে। শুধু একটু তেলের পারে নাড়িয়ে নিয়েছি টেস্টটা দ্বিগুণ বাড়ানোর জন্য। আর এভাবে তৈরি করলে টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এখন এই যে এখানে দেখুন কি সুন্দর ভিতরে কিন্তু রসুনগুলো সিদ্ধ হয়ে গেছে, আর উপরে শুকলা থাকার কারণে এটা কিন্তু পুষ্টি গুণাগুণ অক্ষুণ্ণ আছে।
এখানে সিমে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি বিদ্যমান থাকে। একটু লবণ দিয়ে দিলাম আমরা কাঁচামরিচের সাথে। সিম আমাদের শরীরের জন্য খুবই একটি উপকারী। আর সিমের বিচির তো কোনো কথাই নেই, সিমের বিচিতে প্রচুর পরিমাণে পুষ্টি বিদ্যমান থাকে। মসুরের ডালে যে পরিমাণে পুষ্টি, 100 গ্রাম মসুরের ডালে 1 কেজি গরুর মাংসের সমান প্রোটিন থাকে, তেমনই সিমের বিচিতেও সমপরিমাণ পুষ্টি থাকে। আর সিম তো আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আর এই যে এরকম রসুনগুলো আমাদের শরীরের জন্য খুবই উপকারী। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে এই সিম আমাদের প্রচুর সাহায্য করে। শরীরের গা ব্যথা, তারপরে এই যে গরমের শীতের সময় শরীরটাকে উষ্ণ রাখা, গরম রাখা এবং শীতের ঠান্ডা কাশি থেকে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে, শরীরের জীবাণু মেরে ফেলে। এই জন্য রসুন আমরা এরকম ভর্তা মাখিয়ে খাবো। দেখুন টিপ দিলেই কিন্তু সমস্ত রসুনের কোয়াগুলো বের হয়ে আসতেছে। আর সুবলাগুলো আমার হাতেই চলে আসতেছে, সুবলা আমরা ফেলে দেব। দেখুন শুধু এরকম ধরে টিপ দিলে সব রসুনগুলো কোয়াগুলো বের হয়ে যাবে ভিতর থেকে। দেখুন কিভাবে বের হয়ে যাচ্ছে। আর সুবলা আমার হাতে থেকে যাচ্ছে। এভাবে যদি আমরা প্রতিদিন ভাতের সাথে একটু করে রসুন খাই, যদি প্রতিদিন সিম ভর্তা খেতে নাও হয় তাহলেও আমরা যদি এভাবে শুধু রসুন ভর্তা খাই তাহলে আমাদের শরীরে কিন্তু অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে এবং শরীর আমাদের রক্ত পরিষ্কার করবে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা এমনিতেই বেড়ে যাবে। রক্ত পরিষ্কার হলে আমাদের শরীরের জীবাণু আমাদের সাথে ফাইট করে রক্ত। এজন্য আমাদের রক্ত পরিষ্কার রাখার জন্য সবসময় আমাদের রসুন খাওয়া একান্তই প্রয়োজন। এখন আমরা সিমটা সুন্দর করে এই যে মাখিয়ে নেব। যত সুন্দর করে মাখাবো তত কিন্তু টেস্টটা বেশি বৃদ্ধি পাবে। দেখুন কত সুন্দরভাবে সিম্পল একটা ভর্তা এভাবে তৈরি করে একবার খেয়ে দেখুন, আপনারা সবাই আঙ্গুল চেটে খাবেন এত। আর এই ভর্তা হলে আর কিছুই লাগবে না, আর পুষ্টিতে ভরপুর এই ভর্তা। আর এখানে শুকনো মরিচ দিলে অনেকে পেটের সমস্যা, গ্যাসের সমস্যা থাকে, যার জন্য আমি শুকনো মরিচ ইউজ করিনি। কাঁচা মরিচ আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এই যে দেখুন আমরা তিনজন, তাই তিনটা ভর্তা তৈরি করে নিলাম।
এভাবে আপনারাও বাসায় তৈরি করুন ভর্তা। এভাবে ভর্তা করলে সবাই আঙ্গুল চেটে খাবে, আর এর স্বাদ আপনি ভুলতে পারবেন না, দুর্দান্ত স্বাদ হবে। পুরো ভাত এই দিয়েই খাওয়া হয়ে যাবে। আমরা তো পুরো ভাত এইটা দিয়েই খেয়ে নিই, এত মজা হয় আর এত টেস্টি হয়। আর এই শীতের দিনে এই ভর্তা তো একদম জমে যাবে। শীতের দিনে ভর্তা ভাত তো কোনো কথাই নেই, খুবই সকাল সকাল ভর্তা ভাত খুবই একটি জনপ্রিয় খাবার। আর সেটা যদি পুষ্টিগুণে ভরপুর হয় তাহলে তো কোনো কথাই নাই। এভাবে একবার তৈরি করে খান, সবাই আপনার প্রশংসা করতে থাকবে। এই ভর্তা কিভাবে বানিয়েছেন সেটা সিক্রেট জানতে চাইবে। দেখুন কি সুন্দর হয়েছে ভর্তাগুলো। এখন এর সাথে যদি আমরা আরেকটু ভর্তা যোগ করি, আরেকটু কিছু যোগ করি, তাহলে কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। দেখুন এখানে আমি আরেকটা, সেটা হচ্ছে এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এবার এখানে আমরা দেখুন কিছু এই যে টমেটো কেটে নিয়েছি। এই টমেটো এর সাথে আমরা পেঁয়াজ যোগ করব। পেঁয়াজ যোগ করে সাথে মরিচ যোগ করব। যোগ করে এটার সাথে আমরা ভাতের সাথে খাবো। ভালো থাকুন।